পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া হাতিবেড়িয়া নেড়াচক রথযাত্রা লক্ষ্মী পূজা কমিটির উদ্যোগে বারোতম বর্ষের রথযাত্রা উৎসব।
আমাদের এই রথটা বারো বছরের।
এই রথের কম্পিটিশন কোথায় কোথায় গিয়েছিলেন রথটা নিয়ে?
গান্ধীনগরে।
প্রায় কত কিলোমিটার রাস্তা?
তিন কিলো তিন চার কিলোমিটার।
প্রতি বছর কি এরকম প্রতিযোগিতায় যাওয়া হয়?
হ্যাঁ, প্রতি বছরই আমরা যাই।
এ- এবারে আহ, প্রতিযোগিতায় কততম স্থান অধিকার করলে?
সেকেন্ড।
কি দিয়েছে?
টাকা দিয়েছে আর
ট্রফি দিয়েছে। আগামী দিনে এই রথকে নিয়ে কি পরিকল্পনা আছে?
আরও বড় বড় মাপের করার ইচ্ছা আছে।
তোমার নাম?
কৌশিক প্রামাণিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।